আপনি কি চোদ্দোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট কিস্তিতে কিনতে চাচ্ছেন? এক বছর সময় বসে টাকা দিবেন, ডাউন পেমেন্ট দিয়ে উঠে যাবেন এবং এক বছর সময় নিয়ে ক্রমান্বয়ে আস্তে আস্তে টাকা দিতে পারবেন। এই ফ্যাসিলিটিটা পেতে চাচ্ছেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। ফ্ল্যাটের লুকিংও সুন্দর, প্লাস আপনি এই ফ্যাসিলিটিটা পেয়ে যাবেন যে আপনি ফ্ল্যাটে উঠে ক্রমান্বয়ে আস্তে আস্তে টাকা দিতে পারবেন। দেখেন এটা হলো ডাইনিং, দেখেন কাঠের দরজা সম্পূর্ণ ফ্রেশ, এবং এইটা হলো দেখেন ড্রয়িং খুবই সুন্দর, টিভির সমস্ত ধরনের ইন্টারনেট সব কিছু ব্যবস্থা লাইন রাখা হয়েছে। এবং দেখেন এই ডাইনিংয়ের সাথে রয়েছে একটা বেসিং, দেখেন খুবই সুন্দর একটা বেসিং রাখা হয়েছে। এটার পাশাপাশি রয়েছে একটা ওয়াশরুম। দেখেন এটা হলো কমন ওয়াশরুম, বাট কমন ওয়াশরুমের মধ্যেও মাস্টার ওয়াশরুমের মতো ফ্যাসিলিটি রাখা হয়েছে, বেসিং রাখা হয়েছে। এবং এটা হলো কিচেন। দেখেন এটা হলো একটা কিচেন। কিচেনটা দেখেন উপরে সব জায়গায় ক্যাবিনেট করা আছে এবং নিচেও ক্যাবিনেট করা। এবং এখানে দেখেন গিজার লাইন করা হয়েছে এবং এখানে দেখেন লাইন টানা আছে গ্যাসের। কিচেন রুমটা অনেক বেশি আলো বাতাস পেয়ে যাবেন। দেখেন যাই হোক, এই পর্যায়ে আমরা দেখব একটা মাস্টার বেডরুম। দেখেন মাস্টার বেডরুমটা অনেক বড়, সিলিংয়ে ডিজাইন করা হয়েছে এবং এই মাস্টার বেডরুমটা অনেক বড় একটা মাস্টার বেড, প্লাস মাস্টার বেডরুমের সাথে রয়েছে একটা মোটামুটি ছোটোখাটো একটা বেডরুমের সাইজ একটা বারান্দা, অনেক বড় বারান্দা। দেখেন বারান্দায় বাচ্চাদের দোলনা দিতে পারবেন। দেখ এখানে রয়েছে একটা মাস্টার ওয়াশরুম। দেখেন এই ওয়াশরুমটাতে সব কিছু রাখা হয়েছে। দেখেন দেখেন টপ বেসিং, বক্স বেসিং করা হয়েছে, গিজার লাইন সম্বলিত এবং হাই কমোড, ভালো মানের। এখন পর্যন্ত পলিথিন খোলা হয় নাই, অর্থাৎ আপনি সর্বপ্রথম উদ্বোধন করবেন ইনটেক প্রোডাক্ট। এবং এই পর্যায়ে আমরা দেখব একটা গেস্ট বেড। দেখেন এই গেস্ট বেডটা অনেক বড়, বারো ফিট বাই চোদ্দ ফিট গেস্ট বেড। দেখেন সিলিং ডিজাইন করা জিপসাম। দেখেন দেখেন, এটা হলো দ্বিতীয় মাস্টার বেডরুম। দ্বিতীয় মাস্টার বেডরুমে সব কিছু পেয়ে যাবেন। দেখেন সব ধরনের ফ্যাসিলিটিস রাখা হয়েছে। এটা হলো একটা বারান্দা, দেখেন বারান্দাতে পুরো ঢাকা শহর দেখা যায়, খুবই সুন্দর একটা প্লেস। প্লাস এটা দেখেন একটা কম অ্যাটাচড ওয়াশরুম, মাস্টার ওয়াশরুম, যেটাতে আপনি দেখেন হাই কমোড করা হয়েছে, গিজার লাইন করা হয়েছে এবং একটা বক্স বেসিং করা হয়েছে। খুবই সুন্দর ইন্টেরিয়র করা। এবং এইগুলা কিন্তু প্লাস্টিক উড, যেটা পানি লাগলে সমস্যা হবে না, আঁকা বাঁকা হবে না, ভালো মানের ম্যাটেরিয়াল ম্যাটেরিয়ালস দিয়ে করা। দেখেন।